ছায়াস্পর্শ, লেখিকা ইফরাহ জান্নাত, পর্ব ৬। প্রায় মধ্যরাতের আগমনে নিশীথে গ্রামের ধানক্ষেতের আড়াল থেকে বারবার ভেসে আসছে শেয়ালের হাঁকডাক। বাড়ির চারপাশ ঘিরে নিয়েছে ঝিঝি পোকার গান। পাকা দালানের টিনের চালাই থেকে টুপটুপ করে বাড়ি খাচ্ছে গাছের শুকনো পাতা আর ডাল। বিছানায় পড়ে ব্যথায় কাতরাচ্ছে চয়ন। রাত গভীরের সাথে সাথে ক্ষতস্থানে ব্যথাটা বেড়েছে দ্বিগুণ। এদিকে ধমসে উঠেছে জ্বর, অবস্থা প্রায় বেহুশ। জ্বরের ঘোরে বারবার এক নাম জপছে সে, রূপমতি, আমার রূপমতি। নূরজাহান বেগম ছেলের পাশে বসা, একমাত্র ছেলের এই অবস্থায় যেন দিকশূন্য হয়ে পড়েছেন তিনি। তার পাশে বসে ঘুমে ঝিমাচ্ছে তার অল্প বয়সী মেয়ে সামান্তা। মাতব্বর সাহেব আজ বাড়ি ফেরেনি, কোনো বিশেষ কাজে তিনি শহরে গিয়েছেন। আব্বা, আব্বারে ভীষণ কষ্ট হইতেছে তোর বাপ। নূরজাহান বেগম ভীষণ কাঁদছেন, ছেলের এমতাবস্থা ভীষণ পোড়াচ্ছে তাকে। এই সামান্তা, এই মাইয়া। ঘুমে ঢুলেই পড়ছিল সামান্তা। মায়ের গলার আওয়াজ কানে আসতেই ছিটকে ঘুম থেকে ওঠে সে। দুহাতে দুচোখ কষলে তাকায় মায়ের দিকে। আম্মা, কিছু বলবেন? মায়ের মুখ কাঁদো কাঁদো। সামান্তা এগিয়ে এসে মায়ের গা ঘেঁষে বসে, দুহাতে চেপে ধরে মায়ের হাত। বেশ ভয় পাচ্ছে মেয়েটা। কাঁপা কাঁপা গলায় আবারও মায়ের দিকে তাকিয়ে বলে, আম্মা, কিছু লাগবে আপনার? আব্বা তো এখনো আসলো না আম্মা। নূরজাহান বেগম তাকায় মেয়ের দিকে, চোখে পানি ছলছল করছে। কাঁদো কাঁদো কণ্ঠে সামান্তার দিকে তাকিয়ে বলে, একখান বাটিতে কইরা ঠান্ডা পানি আর একখান সুতি কাপড় চিরা নিয়ে আসো দেখি আম্মা। তোমার বাপ জানাইতে ভোর হইব। পোলাটা জ্বরে কষ্ট পাইতেছে, তার মধ্যে ঘাড়ে কাইটা গেছে। তুমি জলদি নিয়ে আসো সব জিনিস। কাপড় ভিজিয়ে মাথায় দিলে জ্বর কিছুটা কইমা আসবো। পরে তোমার আব্বাই আইলে নাসির ডাক্তারে আইতে বলমু। সামান্তা মায়ের কথায় মাথা নাড়িয়ে দ্রুত বেরিয়ে যায় ঘর ছেড়ে। এদিকে কেঁপে কেঁপে উঠছে চয়ন, শরীর তাপে পুড়ে যাচ্ছে। নূরজাহান বেগম বসা ছেড়ে ওঠেন, বিছানার পাশেই থেকে একটি নকশি কাঁথা গায়ে তুলে দেন ছেলের। মিনিট কয়েকের মধ্যেই বাটি ভর্তি ঠান্ডা পানি নিয়ে আসে সামান্তা, সাথে এক সুতি কাপড়ের টুকরো। নূরজাহান বেগম দ্রুত এগিয়ে সেগুলো হাতে নেন। জ্বরের ঘোরে বিলাপ বকছে চয়ন। পানিতে কাপড় ভিজিয়ে ছেলের মাথায় রাখেন তিনি। ছেলে তার কষ্ট পাচ্ছে। শাড়ির আঁচলে চোখ মুছে ছেলের শুকনো মুখের দিকে তাকিয়ে বলেন, এই যে আব্বা, ভালো হইয়া যাব বাপ। তো পরপর বেশ কয়েকবার পাল্টাপাল্টি কাপড় ভিজিয়ে চয়নের মাথায় রাখে নূরজাহান বেগম। রাত পেরোতে থাকে, পানি পটি দেওয়ায় জ্বর বেশ নেমেছে চয়নের। বিলাপ বকা বন্ধ হয়েছে, ঘুমোচ্ছে আপাতত। চারিদিকে ফজরের আজান পড়ছে, দরজায় খটখট শব্দ হচ্ছে, হয়তো মাতব্বর সাহেব বাড়ি ফিরেছেন। নূরজাহান বেগম একবার তাকায় বাহিরের পানে, কিছু সময় তাকিয়ে চোখ ফিরিয়ে নেন তার কোলের দিকে। সামান্তা ঘুমাচ্ছে, মেয়ের ঘুমের যেন ব্যাঘাত না ঘটে এই ভেবে আলতো হাতে কোল থেকে নামিয়ে চয়নের পাশে এক বালিশে সামান্তাকে শুইয়ে বিছানা ছেড়ে উঠে দাঁড়ান তিনি।
বারবার টোকা পড়ছে, হয়তো আর কিছু দেরি হলে হয়তো এই মানুষটা দরজা ভেঙে দিবে। নূরজাহান বেগম দ্রুত গিয়ে দরজা খোলেন। বাহিরে ঝড়ো বাতাস, সাথে হালকা বৃষ্টি। ভেজা কাপড়ে পানি ঝাড়তে ঝাড়তে ঘরে ঢুকছে মাতব্বর। পরনে এক সাদা ফতুয়া, সাথে লুঙ্গি। ঘরের ভেতরে ঢুকতেই দরজা চাপিয়ে দেন নূরজাহান বেগম। আলনা থেকে গামছা এনে হাত বাড়িয়ে দেন স্বামীর দিকে। ভেজা শরীরে পানি মুছা হতেই আবারও এক এক গেঞ্জি আর লুঙ্গি এগিয়ে দেন। মাইয়া পোলা খাইয়া ঘুমাইছে? পোশাক পরিবর্তন করতে করতে স্ত্রীর দিকে প্রশ্ন করে মাতব্বর। নূরজাহান বেগম উত্তর করে না, বেশ অভিমান নিয়ে খাটে গিয়ে বসে সে। মাতব্বর তাকায় তার দিকে, তবে বেশি এক আমলে আনে না। পোশাক পরিবর্তন হতেই ভেজা কাপড় মাটিতে রেখেই স্ত্রীর পাশে গিয়া বসে। কি হয়েছে নূরবানু, তোমার এদিন মনে দেখি আষাঢ় মাসের মেঘ জমছে। স্বামীর আশকারা পেয়েই হু হু করে কেঁদে ওঠে নূরজাহান বেগম। চোখ উপসে পানি পড়ছে। বিরক্ত হন মাতব্বর। আরে কইবা তো নাকি, হইছেটা কি, এমনে মরা কান্না জুড়ছ কেন? পোলাডার ভীষণ জ্বর হইছে, আপনার কোনো খবর নাই? কি করে আপনার পোলা কোনো খোঁজ রাখেন না? আইজ কোপ খাইয়া বাড়ি আইছে। মুহূর্তেই ক্ষিপ্ত বাঘের মতো গর্জে ওঠে মাতব্বর। এক হাতে চেপে ধরে স্ত্রীর গলা, দাঁতে দাঁত চেপে চিবিয়ে চিবিয়ে বলেন, শালি তোরে পোলা মাইয়া মানুষ করবার দিছি, তোর পোলা মানুষের কোপ খাইয়া আইব ক্যারে? আমি শরীফ জোয়ারদার, এই এলাকার মাতব্বর। আমার পোলা মানুষের হাতে কোপ খাইয়া বাড়ি ফিরছে, এই এলাকায় আমার মান সম্মান থাকবো রে? মুখ দিয়ে শব্দ বেরোচ্ছে না নূরজাহানের। বেচারির চোখ লাল হয়ে উঠেছে। দুহাতে স্বামী শক্ত পুরুষালী হাত ছাড়ানোর চেষ্টা করছে সে, প্রায় দম যায় যায়। এমন সময়ে ছিটকে বিছানায় তাকে ছুঁড়ে মারে মাতব্বর। ছাড়া পেয়েই দুহাতে গলা চেপে ধরে নূরজাহান বেগম। ঘন ঘন শ্বাস টানছে। এদিকে আবারও ভেসে আসে মাতব্বরের গলা, বয়স হইছে তাই শরীরের রক্ত কিন্তু এখনও গরম। তোর পোলা মাইয়া সামলাই রাখবি, না হলে তিনটারে পাশের করতোয়া নদীতে ভাসানো হইব বইলা দিলাম। কিছুটা স্বাভাবিক হয়েছে নূরজাহান বেগম। চোখ থেকে পানির ঢল বেয়ে পড়ছে। মাতব্বর ঘর ছেড়ে বেরিয়েছে, নিশ্চয়ই চয়নের ঘরে গিয়েছেন। ছেলেকে যদি কিছু করে, অসুস্থ পোলাটা কিছু সময় হয় ঘুমাইছে। এসব ভেবেই দ্রুত ছুটে চয়নের ঘরে আসে নূরজাহান। মাতব্বর মাত্র ঢুকেছে ছেলের ঘরে। বিছানার একপাশে চয়ন ঘুমানো, একপাশে বালিশের গুটিসুটি মেরে শুয়ে আছে সামান্তা। মাতব্বর আরও এক পা বিছানার দিকে এগিয়ে নিবে, ঠিক এমন সময় পায়ে টান পড়ে তার। চোখের দৃষ্টি নামিয়ে মাটির দিকে তাকাতেই চোখে পড়ে নূরজাহান বেগম। আল্লাহর দোয়াই লাগে, পোলাটা মাত্রই ঘুমাইছে, ওরে কিছু বইলেন না। স্বামীর পা ধরে ছেলের জন্য করুণ মিনতি করছে নূরজাহান। মাতব্বর একবার স্ত্রী তো একবার বিছানায় ঘুমন্ত ছেলের দিকে তাকায়। পা ছাড়ো নূরজাহান, তোমার পোলারে কিছু বলবো না, ওরে ডাকো, শুনবার চাই কে করছে এমন। যেখানে তারে ছোট নবাবের খাস লোক হিসেবে রাখা হয়েছে, এমন সাহস কার যে ছোট নবাবের লোকের গায়ে হাত দিয়াছে? সত্যি কন, কিছু কইবেন না?
ডাকো তারে। পা ছেড়ে উঠে দাঁড়ায় নূরজাহান বেগম। ধীরে ধীরে এগিয়ে গিয়ে হাত রাখে ছেলের কপালে। শরীর ঠান্ডা, বেশ নরম স্বরে ডেকে ওঠে তাকে, বাবজান ওঠেন, বাবজান। হালকা কিছুটা নড়ে উঠল চয়ন। ঘুমে কাত হয়ে ঘুরতে যাবে এমন সময় আবারও ডেকে ওঠে নূরজাহান বেগম, বাবজান। ঘুম আলগা হয়ে আসে, ডান কাঁধে ব্যথা, চাইলেও হাত তুলতে পারছে না। বাঁ হাতে কোনো মতে দু চোখ কষলে নিয়ে চোখ মেলে তাকায় সে। মাতব্বরের দিকে চোখ পড়তে দ্রুত উঠে বসতে চায় সে, তবে তার হয় না, কাঁধে টান পড়ে। নূরজাহান বেগম একবার স্বামীর দিকে তাকিয়ে ছেলেকে উঠে বসতে সাহায্য করে। ধীরে ধীরে উঠে বসে চয়ন। বিছানায় বেশ কাছে এগিয়ে আসে মাতব্বর। নূরজাহান বেগম তখনও দাঁড়ানো। মাতব্বর সাহেব বেশ কিছু সময় পর্যবেক্ষণ করে সকলের অবস্থা। মাইয়ারে নিয়া ঘরে যাও নূরজাহান। শুষ্ক ঢোক গিলে এক ছেলের দিকে তাকিয়ে ঘুমন্ত সামান্তার কাছে আসে নূরজাহান বেগম। পাজাকোলা করে বিছানা ছেড়ে ঘুমন্ত মেয়েকে তুলে নিয়ে বেরিয়ে যান ঘর ছেড়ে। চয়ন আর চোখে একবার তাকায় মায়ের যাওয়ার পানে, পরক্ষণেই চোখ ঘুরিয়ে আনে বাবার দিকে। মাতব্বর তখনও তাকানো তার দিকে। কিছু সময় চয়নের দিকে তাকিয়ে ফোঁস করে নিঃশ্বাস ছাড়েন তিনি। আব্বা, কিছু বলবেন? চয়নের কণ্ঠ কাঁপছে, গলা জড়িয়ে আসছে। মাতব্বর ধপ করে বসে পড়ে ছেলের পাশে। চয়ন বসাতে গিয়ে পিছিয়ে যায় কিছুটা। মাতব্বর হেয়ালি না করেই প্রশ্ন করে, কি করে হলো এমন? আসলে আব্বা, তোমারে ছোট নবাবের খাস লোক বানাইয়া রাখা হইছে। গ্রামে তোমার এক আলাদা সম্মান আছে, এই জোয়াদ্দার পরিবারের সম্মান আছে। এই গ্রামে কার এতটা কলিজা হইছে যে তোমার গায়ে হাত দিছে? কালই তার বিচার হইব, চেয়ারম্যান সাহেবরে জানানো হইব সব। আব্বা শান্ত হন, আমার কেউ মারে নাই। ভ্রুজোড়া কুঁচকে নেয় মাতব্বর, সন্দিহান চোখে তাকায় ছেলের দিকে। চয়ন এক শুষ্ক ঢোক গিলে ধীরে ধীরে এগিয়ে এসে বসে বাবার কাছে। কণ্ঠ কিছুটা খাদে নামিয়ে বলে, আব্বা, আমি নিকা করতে চাই। বেশ অবাক হয় মাতব্বর। কিছু সময় তাকিয়ে থাকে চয়নের মুখের পানে। নিজেকে শান্ত রেখে প্রশ্ন করেন তিনি, কারে নিকা করবার চাও? চয়ন চোখ কেমন লাল হতে থাকে। একবার তাকায় হাতের ক্ষতস্থানের দিকে, তা যেন এড়াতে পারে না মাতব্বরের চোখ। ইসমাইল চাচার মাই। হঠাৎ গালের উপর এক শক্ত হাতের থাপ্পড় পড়তেই থেমে যায় চয়ন। উঠে দাঁড়ায় মাতব্বরের দু চোখে যেন আগুন ঝরছে তার। রাগান্বিত চোখেই চয়নের দিকে তাকিয়ে চিবিয়ে চিবিয়ে বলেন, মরার ভীষণ শখ, তাই না? পুরো এলাকা যেখানে জানে ওই মাইয়া গ্রামের অভিশাপ, তার দিকে তাকালেও যেখানে চোখ উপরে নেওয়া হয়, সেখানে তুমি কিনা নিকা করতে চাইছো? কিছুটা থেমে যায় মাতব্বর। হালকা দম টেনে আবারও বলে, এ ক্ষত কি তবে ওই মাইয়ার হাতের? নিশ্চুপ থাকে চয়ন। মাথায় হাত দিয়ে আবারও ধপ করে বিছানায় বসে পড়েন তিনি। হে আল্লাহ, এ কোন বিপদে ফেলছো তুমি? আব্বা, আপনি এমন করছেন কেন? ইফরা নিকা করবার চায় না ছোট নবাব রে।
একদম চুপ, ওই মাইয়ার নাম যেন তোর মুখে আর না শুনি। আজ এই গ্রাম ছাইরা রানী সংকল তোর খালার বাড়ি চইলা যাবি তুই। ছোট নবাবের নিকা না হওয়া অবধি যেন ডাঙ্গাপাড়ায় পা না পড়ে তোর। সকাল হইলেই আমি যামু ইসমাইলের বাড়ি, ওই মাইয়ার কাছে মাপ নিয়া লাগবো। কোনো কারণে যদি এই কথা ছোট নবাবের কানে যায়, আমাদের লাশটাও কেউ খুঁজে পাবো না দাফনের জন্য। কথাগুলো শেষ করে ঘর ছেড়ে বেরিয়ে যায় মাতব্বর, তবে ফেলে যায় চয়নের রাগান্বিত দু চোখ। সকাল ৮টা, আড়মোড়া ভেঙে বিছানায় বসে বসে এখনও ঝিমাচ্ছে ইফরা। শরীরটা কেমন ম্যাচ ম্যাচ করছে তার। বিছানা ছেড়ে উঠতে নিয়েও এখনও সেখানেই বসে সে। রাজ্যের ঘুমগুলো কি সব তখন চোখে এসে পড়েছে। রাইসা কখন পাশ ছেড়ে উঠে গিয়েছে সেদিকে তার বিন্দুমাত্র খেয়াল নেই। দুই হাঁটুতে মাথা ঠেকিয়ে তখনও ঘুমোচ্ছে সে। হঠাৎ গায়ে পড়ে ঠান্ডা পানির ঝাপটা। ইফরা হাঁটু থেকে মাথা তুলে গা যেন শিরশির করে উঠছে তার। ঘরের পশ্চিমে টিন কেটে বানানো হয়েছে ছোট এক জানালা, তার পাল্লাটা মেলানো। শীতল বাতাস ঢুকছে ঘরে, কেমন যেন শীত শীত ভাব। এর মাঝেই এই ঠান্ডা পানি। ইফরা পিটপিট চোখ করে তাকায় সামনের দিকে। রাইসা দাঁড়ানো। ঘরে থাকা ছোট এক আয়নায় মুখ দেখে চুলের পানি ঝাড়ছে সে। ইফরা তন্দা লেগে যায়, এই মেয়ের কি ঠান্ডা লাগে না? এত সকালে গোসল, বাপরে বাপ। নিজে নিজে কথাগুলো বলছিল সে। এদিকে আয়নায় পড়া ইফরার প্রতিবিম্বে একা একা কথা বলার দৃশ্য দেখে মুচকি হাসে রাইসা। ভেজা চুলগুলো ঝাড়া শেষে চিরুনি হাতে এগিয়ে আসে বিছানার কাছে। এই আপা, না জানি কোন ভাবনায় ডুবেছিল ইফরা। রাইসা হাত ধরে ঝাঁকি দিতেই চমকে উঠেছে। কি কিছু বললি? রাইসা নাক কুঁচকায়। আপার সাথে দুষ্টুমিতে সে বেশ পাকা। হাতে থাকা চিরুনি চুলে লাগিয়ে নেয়। যা বাবা, এত সময় থেকে এত কিছু বললাম, তার একখান কথাও তুই শোনস নাই আপা। হাই মোর খোদা। আহাজারি করতে থাকে রাইসা। ইফরা দ্রুত গিয়ে মুখ চিপে ধরে তার। প্লিজ বোন, এমন করিস না, আম্মা উঠেছে। বাহিরে উঠোনে রান্নার চুলা, হয়তো সেখান থেকে কানে আসতে টুকটাক শব্দ। এ সময় রাইসার আহাজারি বাইরে বেরোনো মানেই সৈনিকের সাদরে ডেকে আনা। রাইসা ডোক করে এক কামড় বসিয়ে দেয় ইফরার হাতের তালুতে। আহ মাগো, কথাটুকু বলেই হাতে ফু দিতে থাকে ইফরা। এদিকে মুচকি হাসতে রাইসা। জানিস আপা, কাল রাতে আব্বারে বলছি তুই বিয়াতে রাজি, আব্বাই কথার মাঝে রাইসার খেয়াল হয় বিছানা ছেড়ে উঠে দাঁড়াচ্ছে ইফরা। সেও দ্রুত কদমে উঠে দাঁড়ায় তার সাথে। ইফরা ধীর পায়ে এগিয়ে গিয়ে দাঁড়ায় জানালার কাছে। জানালার পাটারও কিছুটা খুলে দিয়ে খিল দিয়ে দেয় তাতে। ভোরে বৃষ্টি হয়েছে, প্রকৃতি আজ ভীষণ শান্ত। শীতল হাওয়া এসে বাড়ি খাচ্ছে গায়ে। ইফরাদের বাড়ির এই দিকটায় বেশ কিছুটা দূরে এক ছোট ডোবা, কত কত লাল শাপলা ফুটেছে তাতে। সে এক ধ্যানে তাকিয়ে থাকে তার পানে। রাইসা এগিয়ে এসে ভেজা চুলে মাথা এলিয়ে দেয় বোনের কাঁধে। কেন জানি আপা তার পরমানুষ হবে ভেবেই মনের কোণে মেঘ জমেছে। আম্মাই মেলা খুশি হইছে তুই বিয়া করতে রাজি তাই। আইসা আপা, মীর বাড়ি গিয়া আমারে ভুইলা যাবি?
ছোট এইটুকু এক মনে বোনকে নিয়ে কত প্রশ্ন তার। ইফরা দীর্ঘশ্বাস ফেলে, তবে কোনো উত্তর করে না। দৃষ্টি দিয়ে রাখে বাহিরের চাষ জমির দিকে, পুরো সবুজের সমারোহ। ইফরা তাকিয়ে থাকে, এই যে চাষ জমি, দৃষ্টি সীমানায় যা রয়েছে সব কিছুই তো মীরবাড়ির দখলে। চেয়ারম্যান চাচা বেশ দয়ালু কিনা, অল্প করে গ্রামের লোকজনদের চাষাবাদের জন্য দিয়েছেন সব জমি, তাদেরও কি কম দিয়েছেন নাকি? এলাকায় সবাই যেন চাচার নামে দুই ঢোক পানি বেশি পান করে। গতবার নির্বাচনের আগেই তো এলাকায় কত টিউবওয়েল বসিয়েছেন তিনি। সেবার হাসেম বণিকের থেকে বিপুল ভোটে জয়ী হয়েছে চাচা। সব যেন তার পাওনা। তবে পরবর্তীতে গুঞ্জন উঠেছিল ছোট নবাব নাকি ক্ষমতার জোরে ছেলেপুলেদের দিয়ে ভোট চুরি করেছিল, তবে তা তো আর প্রমাণিত নয়। এবারও হয়তো বিপুল ভোটে সে জয়ী হবে। এলাকায় চেয়ারম্যান চাচার যত বেশি নাম, তার ছেলে ঠিক ততটাই বদনাম। তাতে অবশ্য চেয়ারম্যান চাচা কোনো কালেই মাথা ঘামায়নি। শুনেছিলাম মাঝের কয়েক বছর নাকি সে যোগ দিয়েছিল বাংলাদেশ সেনাবাহিনীতে, তবে তার ভাত আর তার পেটে স্থানীয় হয়নি। চাকরির গুল্লি মেরে আবারও ফিরেছে গ্রামে। কেনই বা চাকরি গিয়েছে, আবার কেনই বা ফিরেছে, এ নিয়ে প্রশ্ন তুলে এমন সাধ্যি কার গ্রামে। এলাকায় বেশ বড় এক গ্যাং রয়েছে তার। ওই যে কাঁচা রাস্তায় প্রথম মোড়ের মাথায় এক বিশাল বটগাছ, ওখানেই তার আসর বসে। এলাকার যত বখাটে আছে সবার লিডার সে। শুধুই অকাজ করে এমন কিন্তু নয়, মাঝে মাঝে ভীষণ ভালো কাজও করে মানুষটা। তবে ওই যে বলে না, যারে পছন্দ না তার সব চলন বাঁকা, ইফরার কাছে আরাধ্য ঠিক তেমনই। তার করা ভালো কাজগুলো সে কখনোই ধরে না। এই আপা আপা, ভাবনায় সেত পড়েছে রাইসার ডাকে। বাহির হতেও কেমন শোরগোল ভেসে আসছে, হয়তো কেউ এসেছে। ইফরা প্রশ্ন চাহনিতে তাকায় রাইসার চোখে। রাইসা বোনকে ছেড়ে এগিয়ে যায় দরজার দিকে। ইফরা তখনও দাঁড়ানো জানালার কাছে। আম্মার গলা ভেসে আসছে, তোমার মাইয়া যখন নিজে রাজি, তুমি কেন অমত করছো? গলায় থাকা সাদা রঙের ওড়না তুলে মাথায় দেয় ইফরা। সামনে আসা ছোট ছোট চুলগুলো ঠেলে ওড়নার ভেতরে ঢুকিয়ে দিয়ে হেঁটে বাহিরের দিকে আসে সে। মাতব্বর চাচা এসেছেন। বারান্দায় অতি পুরনো কাঠের এক বেঞ্চ বসতে দেওয়া হয়েছে। সামনে মাটিতে মুড়ি রাখা, হয়তো আম্মা খেতে দিয়েছে। এক মুঠো মুড়ি মুখে ঢুকিয়ে চিবোতে চিবোতে তিনি বলেন, শোনো ইসমাইল, দ্বিমত দিয়া লাভ নাই। ছোট নবাবের নজর হইতে তোমার মাইয়ার মুক্তি নাই। মাইয়া রাজি না হইলেও রাজি করাও। কাঠের দরজা পেরিয়ে বাইরে এসে দাঁড়ায় ইফরা। মাথা নিচু করে ঠিক একদম ইসমাইল আর মাতব্বরের মাঝামাঝি এসে দাঁড়ায় সে। দৃষ্টি তার মাটির দিকে তাকানো। আমি ছোট নবাবরে নিকা করতে রাজি আব্বা। আলহামদুলিল্লাহ। উঠান থেকে ভেসে আসে জহুরা বেগমের গলা। ভাতের মার গালছিলেন তিনি। ইফরার জবাবে হাতের কাজ ফেলেই ছুটে এসে তাকে জড়িয়ে ধরে মুখে টপটপ কয়েকটা চুমু খেয়ে নেন। শুক্রিয়া সোনা, এই তো ভালো মাইয়া আমার, দেখিস রাজরানী হবি তুই।
মলিন হাসে ইফরা। ইসমাইল শেখ একদম নিশ্চুপ বসা। আরও এক মুঠো মুড়ি মুখে ঢুকিয়ে কাঁচামরিচে এক কামড় দেয় মাতব্বর। এদিকে ইফরাকে ছেড়ে জোহরা বেগম খুশিতে বলেন, আগামী এক সপ্তাহের মাঝেই তাইলে বিয়ার আয়োজন করা, কি বলেন মাতব্বর সাহেব? মুখের অবশিষ্ট মুড়ি শেষ করে এক গ্লাস পানি পুরোটা শেষ করেন তিনি। তোমরা যেমনটা চাও। এক সপ্তাহ না, আইজ হইব বিয়া, আপনারা বিয়ার আয়োজন করুন। মাতব্বরের কথা শেষ হওয়ার আগেই ইফরার বলা কথা যেন উপস্থিত সকলের মাঝে বাজ পড়ার মতো। জোহরা বেগম ক্ষিপ্ত হয়ে তাকায় তার দিকে, দুকাত ঝাঁকি দিয়ে বলেন, এই মাইয়া কি বলো সেই সব, আজকা কেমনে হইব বিয়া? ইফরা উত্তর করে না মায়ের কথায়। সে জোহরা বেগমের দিকে নজর সরিয়ে মাতব্বরের দিকে তাকায়। চাচা, আপনি গিয়া ছোট নবাবরে বলেন বিয়া আইজ হইব। মাতব্বরের ঠিক রোবটের মতো ডানে বামে মাথা নাড়ায়। আর কোনো কথা বাড়ায় না ইফরা, কারো দিকে না তাকিয়ে দ্রুত স্থান ত্যাগ করে সে। ফতুয়ার পকেটে থাকা পানের খিলি মুখে ঢুকিয়ে চিবোতে থাকেন তিনি। আমি তাইলে এখন আসি ইসমাইলের খবরটা গিয়া চেয়ারম্যান বাড়ি পৌঁছাই দেই, তোমরাও প্রস্তুত হও।